নমস্কার। কলকাতা দূরদর্শন প্রতিষ্ঠার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আজকের এই বিশেষ অনুষ্ঠানে সকলকে স্বাগত। Ekannote Paa যাত্রাপথের পাঁচটি দশক।
স্বাধীনতা পরবর্তী পাঁচ দশকে বাঙালি জীবনের সংস্কৃতির ইতিহাস ফুটে উঠেছে কলকাতা দূরদর্শনের পর্দায়।
জন্মদিনের অনুষ্ঠানে স্মৃতিমেদুর হয়ে উঠল সেই পথ চলা।
প্রথম সাক্ষাৎকার নেওয়ার জন্য আমাকে ডাকা হলো আশাপূর্ণা দেবী।
রানীবালা বলে একটা সিরিয়াল হতো, রানীবালার ভূমিকায় আমি করতাম।
বিজ্ঞানের অনুষ্ঠান দূরদর্শন DD Bangla ছাড়া আর কোনো জায়গায় হয় না।
দর্শকের দরবারে কি কোনোদিন আমার চিঠি পড়বে না?
দূরদর্শনের থার্টি ফার্স্ট নাইট যেটা হতো, সেই অনুষ্ঠানে সঞ্চালনার দায়িত্ব আমি পেয়েছি।
পড়েছিস।
ঠাম্মার বয়ফ্রেন্ড সে যে কি জিনিস হবে তখন তো আমি জানি না, আমি জানি না।
ঘন গৌরবে নবযৌবনা বরষা।
বাণিজ্যকে ছাপিয়ে দায়বদ্ধতা আর সৃজনশীলতার আভিজাত্য, ঐতিহ্যকে সঙ্গে নিয়ে সমকালীন আধুনিক বাঙালিয়ানার অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে ওঠা কলকাতা দূরদর্শনকে দেখা পাঁচ দশকের পথ চলায় কেবলমাত্র ডিডি বাংলায়। Ekannote Paa, যাত্রাপথের পাঁচটি দশক। আটই আগস্ট শুক্রবার সন্ধে সাড়ে সাতটায়, পুনঃপ্রচার নয় আগস্ট শনিবার দুপুর বারোটায়, কেবলমাত্র ডিডি বাংলায়।